It is very big Kuakata. এখানে টুরিস্টের চাইয়ে ক্যামেরাম্যান বেশি। আখিয়া ফাইন মেরা, তোর এই অবস্থা কা?
আজ একটা বউ নাই বলে।
This is water flavour is some নোনতা নোনতা। এই ডলফিন মাছটারে উটকল মাছে গুতা দিয়ে এবার মারিয়ে লাইছে।
এই আমি আব্বু তো ভালোবাসো যে আছে একটা ভালো বউ দিয়ে দাও।
কি কও, ম্যাঙ্গো জুস কেমন লাগে?
আজ একটা বউ নাই বলে।
হ্যাঁ, বউ কাছে চশমা দিতে মনে হয় মাইয়ে কোথাও ডরে ডরে।
কাকু, লুঙ্গিটা কাঁচা দিয়ে লন, কাঁচা দিয়ে লন।
ইয়া গঙ্গা ছাড়া কেউ কয়।
তোমরা কি বিনোদন বন্ধু না দশ জায়গায় ধ? দর্শক, কুয়াকাটায় আমি লাল কাঁকড়া পাই গেছি। পিছনে দেখতে পাইতেছেন বিশাল একটা মরুভূমি। এ বেটা, এ ফাইন মেরা খাড়া, এ যাও কই, ফাইন মেরা খাড়া, এ খাড়া। Hello, my dear audience, I love you too. This is my first vlog and we are now in Kuakata. Kuakata is very wonderful. Your favorite কি?
না, হ্যাঁ, ভাল লাগছে, তবে বিয়ে আমারও একটা করা লাগবে।
এখন তো তাইতে লাগে না, তোর বিয়ের কথা কইছে কেউ? সরি, ও রং নাম্বারে ফারাতেছে। তো আমরা এখন কুয়াকাটাটা আমাকে ঘুরিয়ে দেখামু, আমরা কোথায় কোথায় যাই, কি কি করি। তো my vlog with English, fantastic English, thank you, আমাকে লগেই থাকেন। So that is Kuakata, it is very big Kuakata. এখানে টুরিস্টের চাইয়ে ক্যামেরাম্যান বেশি। তুমি কোনটা কও, সত্য না মিথ্যা?
না, সত্য, এটা ঠিক আছে, কিন্তু বিয়ে আমারও একটা করা লাগবে।
এ রনি ভাই, জুতা আছে আমার দ্বারা, একটা জুতা দেন ভাই। ও দর্শক, একই আই। এবারা এদি অ্যাস্টেরয়েড, উল্কা, উল্কা, ওই যে মহাকাশে কোনে আইয়ে পৃথিবীতে হানা দেয়, হেইয়ার একটা উল্কা আমরা ইহানে পাই গেছি। এই উল্কাটা ওই যে মহাকাশে কোনে আইয়ে পৃথিবীতে হানা মারে, উল্কা, অ্যাস্টেরয়েড, কি কয় ওটারে, হেই একটা আইছে, কেমন দেখতে দেখ দেখি।
আজ একটা বউ নাই দেখে অ্যাস্টেরয়েড দেখাইতে পারলাম না।
আরে গোলামের পুত, তোর আজকে অ্যাস্টেরয়েড দিয়ে মাটি দিমু। এ গোলমা খাড়া, এ খাড়া, তুই খাড়া, তোর বউ দিয়ে আজকে মাটি দিমু তোরে, খাড়া। দর্শক, আমার পাশে দেখতে পাইতেছেন একটা বিশাল ডলফিন মাছ। এই ডলফিন মাছটা আমাকে কুয়াকাটা সমুদ্র সৈকতে দেই মরিয়ে বেটকাই রইছে, বুঝছেন? এই ডলফিন মাছটারে উটকল মাছে গুতা দিয়ে এবার মারিয়ে লাইছে। এই আর আমি বিচার চাই, কুয়াকাটার মাননীয় মেয়র মহোদয়, এই আর বিচার করবেন। একটা জলজান্ত ডলফিন মাছের কেমনে উটকল মাছে গুতা দিয়ে মারিয়ে লাই, আমি এই আর জবাব চাই। This is mango juice and it is very wow. কি কও, ম্যাঙ্গো জুস কেমন লাগে?
আজ একটা বউ নাই বলে।
হ্যাঁ কুমির বাবাজি, এই বিচের মধ্যে যত সিঙ্গেল মাইয়া নামছে, যারা এখনো আমারে প্রপোজ করে নাই, তুমি ব্যাপারটিরে টানিয়ে লই যাও। এ তোর ভাবি আবার হুনলে নাই আশপাশ দিয়া।
আরে ভাবি আইবে কুমির দিয়া। ভাবি না থাকলেও আমার একটা বিয়ে হরাই দিলে ভালো হইতে। আমি তো একটু বলতে
মেয়ে, আপনি জুতাটা খুললে আমার মারেন না কেন গাল ফাসাইয়া? This Kuakata is very wonderful, but there is water is very wonderful. This is water flavor is some নোনতা নোনতা, looking like a মুত।
কথা সত্য, এটা ঠিক আছে। আমার বউ নাই দেখি আমি আমার একটা বিয়ে নাই।
একটা রং নাম্বারে ভাড়া দেয়, বুঝছেন? There is a very big হেলান্দা tool and there is very big Sathi and so many বাতাস is উড়ি উড়িয়ে কামিং।
আরে আনে এই যে তক্তা দিছে গা, আমার একটা বউ নাই, বউ নাই, বউ নাই।
মে আমার পাই কি জুতা আনেন না আজকে একটাও?
জুতা পাই না, জুতা তোরা থুইছি উইয়া নে।
উদয় একটা গাল বাসাই মারেন না কই আথালে বিয়ে বিয়ে এই বিয়েটা হিয়াইছেন আপনারা, বুঝছেন? লেতা গুরু গারা, লেতা গুরু গারার ফেরা বিয়ে শিখান কা।
মোরা দুইটাই এখনো বিয়ে হরিনি, তুই দেখো না
কি দেখি খাওয়া বাবা?
আমি
ভাবি তো নাই এর আশেপাশে।
ও আশেপাশে নাই না। আমি তো বিয়ে করবই না জীবনে, আমি বিয়ে করবো কা? আমি করবো ফিরিত প্রেম করবো, একসের হোমানে প্রেম হইবে, কি কও? There is a very big বুড়া কাকু এন্ড প্লেইং ফুটবল। ওই যে আর এক বুড়া কাকু, ওরে বাবা দি সব বুড়া কাকুর ফুটবল খেলা। বুড়ো কাকুরে গোলকিপার খারাপ দিছে লঙ্গি পিন্দা, বাই এনি চান্স এই বাতাসে যদি লঙ্গি আকাশে উঠতে যায় তাইলে ইজ্জত দেখে যাইবে, শত শত মানুষ ইজ্জত বাজারে উঠতে যাইবে। কাকু লুঙ্গিটা কাঁচা দিয়ে লন, কাঁচা দিয়ে লন চাচা, লুঙ্গিটা কাঁচা দেন, ইজ্জত যাইবে। This is the কুয়াকাটার another view. পিছনে is the jungle, ঝাউবন, and there is a very big view and beautiful view. এই ভিউ আমার বলছে ইয়ে ফেরাই সুন্দর, মানে সমান সমান। How are you, মানে তোমার ফিলিং কেমন?
আজকে আমার বউ নাই বলে।
আমার আমায় হপায় আমাকে সেম সেম।
আপনাকে মুই সিরিয়াস।
কান্দি মোরা কেরা
আপনার ওই
কি?
কি বলাইছেন রে?
What do you do? What do you do? Hanso আমরা বলে what do you do?
আজকে আমার বউ নাই বলে।
This um is very beautiful and Kaku is very smart. Kaku, how are you, মানে আপনার নাম কি?
O ওই আম।
গুরু কথা কি হয়?
ইয়া গঙ্গা ছাড়া কেউ কয়?
দর্শক, কুয়াকাটায় আমি লাল কাঁকড়া পাই গেছি। এই যে দেখেন লাল কাঁকড়া, লাল কাঁকড়ার মধ্যে কামড় দিলে অনেক মজা লাগে, বুঝছেন? কিন্তু এটা ফেরাই করে খাইতে হবে। লাল কাঁকড়াটা দেখে তোমার কেমন লাগতে আছে?
আজ আমার বউ নাই বলে।
তোর বউ নাকি কাটা বিয়ে হতো, কাটা বিয়ে হতো?
কাটা কি বিয়ার দিস গাজা খান।
আরে আল্লাহ, ইয়াদি ডিজিটাল ফটোগ্রাফার, আরে কয় কেমন ফটোগ্রাফার? ও ভাই, আপনি ফটোগ্রাফারের এরকম ধরিয়ে বইছেন কা?
আজকে আমার বউ নাই বলে। আর এই যে ফটোগ্রাফি ধরে আমি মনে সান্ত্বনাটা মিটাই। বউ
আখিয়া ফাইন মেরা তোর এই অবস্থা কা?
আজ একটা বউ নাই বলে সবাই আমার এই ধরাই দিয়ে আনো নামিয়ে গেছে মিস পেরে। আর আজকে আমার বউ নাই দেখে আমি সিঙ্গেল মানুষ দেখে এই অবস্থায় হয় সবাই।
চশমা, ঘড়ি, মাথার পার্স, মানি ব্যাগ, মোবাইল এক খুরি, এই দাই সিঙ্গেল মানের দায়িত্ব, বুঝছো? তোমার জীবনে বউ হইবে না, আর তোমার ওইয়াই টানা লাগে কি আবার?
এই জোতাও আছে আমি জানেন।
আর এক জোড়া জোতা হতেছে, তুমি ওইয়াই টানো। There is a very big মরুভূমি and there is a very big Char. This is Char is a পিছনে একটা বিশাল জঙ্গল and ঝাউবান। There is a very big মরুভূমি। How do you feeling?
আর কি ফিলিংস, আমি এই মরুভূমিতে আজ একটা বউ নাই দেখিয়া মরুভূমিতে আটাইতেও পারি না, আর এই জঙ্গলের মধ্যে নিয়ে একটু রোমাঞ্চ করতে পারি না।
আল্লাহ
এ বেড়া, এ ফাইন মেরা খাড়া, এ যাও কই, ফাইন মেরা খাড়া, এ খাড়া, ও কি আই, এ যাও কই, যাও কই, ও কি হইছে? কি হইছে, দৌড় দিলি ক্যা?
ও ভাই কইেন না, আজ একটা বউ নেই দেখিয়া মরুভূমির বালি একসে গরম লাগে।
তোর বউর শোক, এ ফড়া মনে হয় মরিয়ে যাইবে।
এ কি বনি ভাই, রাস্তা কই?
কি? কেবল পিডেইতে না ক জঙ্গলের মধ্যে ঢুকে রাস্তা ফিরছে আই. দর্শক, there is a very big jungle. This jungle is making by Allah and there is a so many ঝাউ গাছ। How do you feeling?
আজকে একটা বউ নেই দেখিয়া এই সেমাই খাওয়াইতে পারলাম না।
কি সেমাই? কুমে সেমাই?
আরে এনে চাই রুকুলে খালি সেমাই দাও না, কাঁচা সেমাই, কাঁচা সেমাই।
সেমাই খাবা?
হয়।
ঝাউ গাছের যে সেমাই খায়, হার তো সেমাই খাওয়ানি লাগে। তাই খারাও, তোমার আমি একটু সেমাই খাওয়াই।
ও বাবা,
ওকে, এখানে দেখতে পাইতেছি কতগুলো সুন্দরবনের দাসবাঘ। এগুলো হলো রয়্যাল বেঙ্গল টাইগার। এই টাইগারগুলো যে কোনো মুহূর্তে গরু তুরি। ও দর্শক, আমরা চলে আইছি দুপুরে ভাত খাইতে, মানে লাঞ্চ করতে চলে আইছি লেবুর বন।
আজ একটা বউ নাই বলে, আমার বউ থাকলে আমি এরকম বই বই ভাত খাইতে পারি।
মামা, ওরে দুইটা জুতাই দিতে পারেন। হারাটা পোত বউ নাই বলে, বউ নাই বলে, বউ নাই বলে কইতে কইতে।
না না না, আমার একটা কথা বল, তুই তো একটা স্বার্থপর।
কে?
তা তুই বিয়ে করছিস, তুই এক লগে ওর বিয়েটা হয় দিবি না, নাহলে আগে ভাই হিসেবে দায়িত্বটা পালন করতি, ওর বিয়েটা হরাই দিয়ে এবার তুই নিজে উঠতি।
হ্যাঁ, আপনি পারছেন সালামের কাম। আসসালামু আলাইকুম, খাওয়া দাওয়ার পর আবার দেখা হইবে, ঠিক আছে? দর্শক, we are Undertaker from WW Binodon Vai. This guy name is Naim and this is a আগামী কোরবানিতে আড়ি উঠামু।
ওরে মোর সোনার সোনার।
এটা মিনিমাম 1.5 লাখ টাকা দাম হইবে, কিন্তু এটার মাংস খুবই সফট এবং drinks and there is a very থলথল্য মাংস।
কথা হয়।
This is সুবান ফাইয়া, it is a very তলে চলে গেছে, কুমারি লই যাইবার উঠে খাইয়া।
ওরে ভাই,
এই আমি জলদস্যু লাগে কি আছে বাইর করিয়ে দেয়।
এই আমি আপনি তো ভালো দর্শক যে আছে একটা ভালো বউ দিয়ে দাও।